গরু তো নয়, যেন ছোটখাটো হাতি। চোখে চোখ পড়লে হয়তো বুক কেঁপে উঠবে যে কারো। বলছি এক টন ওজনের তুফানের কথা। এটি আকাশের গর্জন না হলেও সিনেমার সুপারস্টারের চেয়ে কোনো অংশে কম নয়। স্থানীয় কোরবানির হাটে এই তুফান এখন সবচেয়ে বড় চমক।
নাম রাখছি আসলে শখ কইরা, শুধু শখে নাম রাখছি তুফান। এটা এবার কুরবানি ঈদের জন্য রেডি করছি।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল অ্যাগ্রো খামারে বড় যত্নে লালিত পালিত হচ্ছে এই ফ্ল্যাগবি জাতের ষাঁড়। উচ্চতা প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি আর লম্বায় এগারো ফুটের বেশি। সবুজ ঘাস আর প্রাকৃতিক খাবার খাইয়ে যত্নে করা এই গরুটিকে হাটে তোলার আগে থেকেই চলছে উন্মাদনা।
এটা আমাদের ফার্মের মধ্যে অনেক বড় গরু, সবচেয়ে বড় গরু। এটা আমাদের শৌখিনের গরু আর কি, সুন্দর গরু। আমরা সব করে এটা পালন লালন করি, এটা দেখাশোনা করি ভালোভাবে।
রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা, ব্যাস হয়ে যাবে ঝটপট দারুণ রান্না।
প্রতিদিন শত শত মানুষ ছুটে যাচ্ছে খামারে, কেউ ছবি তুলছে তো কেউ ভিডিও করছে, কেউ আবার দরদাম যাচাই করছে।
আমরা আইছি তিন চারজন মিললে আমরা বন্ধু বান্ধব। ও খামারে বলে একটা বালা সুন্দর গরু আছে, ও আমরা দেখার লাগে আইছি।
বাছুর থেকে তুফানকে দেখাশোনা করে আসছেন সাগর আহমদ। এখন এক টন ওজনের তুফান প্রস্তুত কোরবানির জন্য, আর দাম ধরা হয়েছে তেরো লাখ টাকা।
এটা বাচ্চা থেকে আমরা গরুটা পাইলে আমাদের গরু বড় হয়েছে। এখন বর্তমানে এটার ওজন আছে প্রায় এক টনের উপরে। আমরা দাম চাইলাম তেরো লক্ষ টাকা।
জেলায় এবছর কোরবানির জন্য উৎপাদিত হয়েছে আশি হাজার ছয়শো সাতষট্টিটি পশু, যেখানে চাহিদার আটাত্তর হাজার নয়শো উনত্রিশটি। এর মধ্যে তুফানি জেলার সবচেয়ে বড় ষাঁড়।
আমাদের এই মৌলভীবাজার জেলায় শ্রীমঙ্গল এগ্রোতে একটা গরু রয়েছে এক মেট্রিক টন ওজনের মতো, এবং এটা এই মৌলভীবাজার তথা সিলেটের মধ্যে সবচেয়ে বড় গরু।
এই ঈদে যারা বড় পশু কোরবানি দিতে চাইছেন তাদের নজর এখন তুফানের দিকেই। দেখা যাক শেষ পর্যন্ত এই ঝড়কে কে সামলাতে পারে। News desk, R T V.